হোম থেকে পালিয়ে গেলেন মহিলা আবাসিক। রাজপুরে সমাজ কল্যাণ পরিষদ অনুমোদিত হোম থেকে পলাতক। হোমের পাঁচিল টপকে পালিয়ে চলে আসেন তিনি গড়িয়ায়। সূত্রের খবর, হোমে আবাসিক মহিলাদের মধ্যে মারপিটের জেরে পালান ওই মহিলা আবাসিক এবং তাকে উদ্ধার করে হোমে দিয়ে আসে নেতাজি নগর থানার পুলিস। হোম থেকে পালিয়ে গেলেন একজন মহিলা আবাসিক। রাজপুরের সমাজ কল্যাণ পরিষদ অনুমোদিত হোম থেকে পলাতক এক। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। কমলাক্ষ, ঠিক কি হয়েছিল?
দেখো, আজ সকালেই একেবারে সাত সকালেই গড়িয়া মোড়ে এক মহিলাকে দেখতে পেয়ে পথ চলতি মানুষজন তাকে জিজ্ঞাসা করেন যে তার কি হয়েছে, তার কারণ তিনি কান্নাকাটি করছিলেন। সেই সময় জানা যায় যে রাজপুরে একটি হোম, যে হোমটি কেন্দ্রীয় সমাজ কল্যাণ পর্ষদ দ্বারা অনুমোদিত, দীর্ঘদিনের পুরনো 1947 সালের পুরনো হোম। এই হোম থেকেই এই আবাসিক যে মহিলা, 35 বছর মহিলা, তিনি পালিয়ে এসেছেন। তার কারণ জিজ্ঞাসা করলে তিনি জানান যে আবাসিকদের নিজেদের মধ্যে, মহিলাদের মধ্যে একটি ঝামেলা হয়েছিল এবং তাকে কেন্দ্র করে মারামারিও হয় এবং তারপর সুপারের কাছে সেই নালিশ পৌঁছতে সুপারও মারধর করেন বলে সেই মহিলা অভিযোগ করেছেন এবং তারপর তিনি পাঁচিল টপকে পালিয়ে আসেন। সেই সময় ঘটনাস্থলে থাকা মানুষজন পুলিশকে খবর দেয়। যেহেতু গড়িয়া মোড়টি নেতাজি নগর পুলিশ স্টেশনের আন্ডারে রয়েছে, নেতাজি নগর পুলিশ স্টেশন থেকে পুলিশ আসে। এরপর মহিলাকে তারা থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে ফের মহিলাকে সেই রাজপুরের হোমে নিয়ে আসা হয়। নিয়ে এসে rajpur হোমের কর্তৃপক্ষ, হোমের যারা অন্যান্য আবাসিক মহিলারা যারা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে হোমের নিরাপত্তারক্ষী, তাদেরকে তাদের সমস্ত তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে ঘটনা কিভাবে ঘটে সেই সমস্ত তথ্য পুলিশ নেয় এবং সেই হোমেই মহিলাকে আপাতত তারা ফেরত দিয়ে যান। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কিভাবে হোমের নিরাপত্তা এড়িয়ে একজন আবাসিক মহিলা, দীর্ঘদিনের পুরনো আবাসিক মহিলা, তিনি এভাবে পালিয়ে গেলেন বা হোমের ভেতরে মারধরের ঘটনা, মারামারির ঘটনা ঘটে এবং সুপারের বিরুদ্ধেও মারধরের অভিযোগ ওই মহিলা করছেন। এই ঘটনা কেন ঘটলো তা নিয়ে কিন্তু যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ কমলাক্ষ। হোম থেকে পালিয়ে গিয়েছিলেন এক মহিলা আবাসিক। রাজপুরের সমাজ কল্যাণ পরিষদ অনুমোদিত হোম থেকে পলাতক। হোমের পাঁচিল টপকে তিনি চলে আসেন গড়িয়াতে। সূত্রের খবর, হোমের আবাসিক মহিলাদের মধ্যে মারপিট হচ্ছিল আর তার জেরেই পালান ওই মহিলা আবাসিক। তাকে উদ্ধার করা হয়েছে। নেতাজিনগর থানার পুলিশ তাকে উদ্ধার করে আবার হোমে দিয়ে এসেছেন বলে খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.